কাঁদো ইকুয়েডর কাঁদো, গোল পরিশোধের সহজ সুযোগ পেনাল্টি পেয়েও পেনাল্টিতে গোল করতে পারল না। দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডর খেলতে নেমেছে আর্জেন্টিনার বিপক্ষে। আর এই ম্যাচের শুরু থেকে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই, যেখানে ম্যাচের 35তম মিনিটে একটি গোল হজম করে ইকুয়েডর। মেসির দুর্দান্ত কর্নার কিকে অ্যালেক্সিস ম্যাক আলিস্টার হিট করেছিলেন প্রথমে, এরপরে বলটি গোলবারের এই সাইডে আসলে ডিফেন্ডার কসাই খ্যাত লিসান্দ্রো মার্টিনেজ হেড করে দুর্দান্তভাবে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নেয়। ম্যাচের 35তম মিনিটে লিসান্দ্রো মার্টিনেজের গোলেই 1-0-তে এগিয়ে যায় আর্জেন্টিনা। প্রথমার্ধে আর কোনো দলই গোল পায়নি, 1-0-তে এগিয়ে থেকে বিরতিতে যায় লিওনেল মেসিরা। বিরতি থেকে ফিরেই গোল পরিশোধ করতে মরিয়া হয়ে ওঠে ইকুয়েডর। ম্যাচের 59তম মিনিটে ইকুয়েডরের নেওয়া কর্নার কিকে ডিবক্সের ভিতরে হ্যান হয় রদ্রিগো ডিপলের, এরপরে হয় পেনাল্টি, আর পেনাল্টিতে গোল আদায় করতে পারল না ইকুয়েডর, যেখানে ইকুয়েডরের ভ্যালেন্সিয়া পেনাল্টি শট নেন। তিনি শট করলে বলটি বারে লেগে ফিরে আসে। এমিলিয়ানো মার্টিনেজ অবশ্য উল্টো দিকে ঝাঁপ দিয়েছিলেন। এরপরে এমিলিয়ানো মার্টিনেজের উল্লাসকে দেখেন। দর্শক, গোল পরিশোধের এমন সহজ সুযোগ পেয়েও গোল আদায় করতে পারল না ইকুয়েডর।